নমস্কার বন্ধুরা, আমি রামপ্রসাদ, অ্যাস্ট্রোলজি বাই রামপ্রসাদ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আগের দিনে দেখিয়েছিলাম শক্তি হিসাবে বিচার, শক্তি হিসাবে রাশির বিচার। তো একই ডেটই নেওয়া হয়েছে, কারণ আপনারা বুঝতে পারবেন, যে যার ঠিকুজি কুষ্টি নিয়ে দেখুন এবং আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখন আজকে বিচার করব আয়ন হিসাবে কিভাবে বিচার করতে হয়, আয়ন হিসাবে কিভাবে রাশির বিচার করব, তো দেখাচ্ছি। তাহলে এইটা হচ্ছে একই ডেট নেওয়া হয়েছে, আগের দিনের যে ডেট ছিল সেই ডেট একই নেওয়া হয়েছে। তাদের দেখা যাচ্ছে এখানে আয়ন হিসাবে যে রাশি হয়, তাহলে একটা হচ্ছে স্ত্রী রাশি, একটা হচ্ছে পুরুষ রাশি। এর সিম্বল হচ্ছে মাইনাস, এর সিম্বল হচ্ছে প্লাস। তাহলে দেখা যাচ্ছে plus minus plus minus plus minus plus minus plus minus plus minus. সেই আমরা লগ্নকে ধরবো আগে, লগ্ন, তারপরে দেখব কি চন্দ্র, তারপরে দেখব রবি, একই নিতে হবে। তাহলে লগ্ন কি পড়ছে? লগ্ন পড়ছে প্লাসে, অতএব পুরুষ রাশি। চন্দ্র কিসে পড়ছে? মাইনাস, এটা মাইনাস। রবি কোথায় পড়ছে? প্লাস। তাহলে আমরা এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস পেয়েছি, তাহলে দুটো প্লাস আর একটা মাইনাস। অতএব দেখা যাচ্ছে তাহলে এখানে স্ত্রী রাশির কোনো ভূমিকাই নেই। তাহলে পুরুষ রাশির তাহলে চরিত্র কেমন হবে, পুরুষ রাশি এই জাতকের স্বভাব তাহলে কেমন হবে, সেইটি আমি আগের দিনে বলেছিলাম, একটু আগের ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে পুরুষ রাশির চরিত্র হয় এরা উত্তেজনা প্রবণ, তেজি, জেদি, সংগ্রামী, পরনির্ভরশীল এরা হয়ে থাকে। হ্যাঁ, এটা যদি স্ত্রী রাশি পেতাম তাহলে স্ত্রী রাশির ক্ষেত্রে কি বিচারটা হতো? আমি আগের দিনে আপনাদেরকে বলেছিলাম স্ত্রী রাশির ক্ষেত্রে বিচারটা হতো এরা মিশুকে, শান্ত, ভদ্র, নির্ভরশীল এরা হতো। তাহলে আমরা এখানে পুরুষ রাশির প্রাদুর্ভাবটা বেশি পেয়েছি, অতএব এই জাতকের স্বভাব হবে উত্তেজনা প্রবণ, তেজি, জেদি, সংগ্রামী এবং পরনির্ভরশীল হয়ে থাকে। এটা আপনারা আপনাদের ছকে মিলিয়ে দেখুন, দেখবেন 100% মিলবে। নমস্কার, ভালো থাকবেন।